সুনান ইবনে মাজার হাদিস, ইদা উদখিলু আল মাইয়িতু আল কবরা মুফতিলাত লাহু শামসু ইনদা গুরুবিহা ফায়াজলিসু ইয়ামসাহু আইনাইহি ওয়া ইয়াকুলু দাউনি উসাল্লি। আল্লাহর রাসূল বলেন, মাইয়িতকে যখন অন্ধকার কবরে রাখা হবে, আত্মীয় স্বজন 40 কদম ফিরতে না ফিরতে আতাহু মালাকান, দুইজন ফেরেশতা তার কাছে আসবে, আসওয়াদান আজরাকান, যেই দুই ফেরেশতা হবে কালো বর্ণের, চোখগুলো হবে নীলাভ। বলেন তো, যদি দেহটা কালো হয়, চোখগুলো নীল নীল হয়, দেখতে ওই সিন্দাবাদের দত্তর মতো লাগবে না? আমার ভাইয়েরা, মুমিন ব্যক্তির দেহের মধ্যে যখন রূহটা ফিরিয়ে দেওয়া হবে, তখন মুমিন ব্যক্তি চোখটা মুছতে মুছতে কবরে উঠে বসবে। মুনকার নাকির প্রশ্ন করার পূর্বে মুনকার নাকিরকে বলে উঠবে, মুনকার নাকির তোরা প্রশ্ন পরে কর। মুফতিরাত লাহু শামসু ইনদা গুরুবিহা, তার কাছে মনে হবে সূর্য ডুবে ডুবে যায়। সে বলবে, তোরা আমারে সার, আগে এক লোটা পানি দে, আমি ওযু করে নামাজ আদায় করে নেই। তার কাছে মনে হবে সে আসরের নামাজটা কি সূর্য কি যায় ডুবে। এই জন্যই তো আমার ভাইরা আল্লাহ তাআলা বলেন, হাফিযু আলা সালাওয়াতি ওয়াস সালাতিল ফুসতা আকুমু লিল্লাহি কানিতিন। নামাজের প্রতি যত্নশীল হও, বিশেষ করে আসরের নামাজ, আর আল্লাহর সামনে বিনয়ভাবে আল্লাহর সামনে দাঁড়িয়ে যাও। আমার ভাইরা, এরপর আবার তিনটা প্রশ্ন করা হবে, মান রব্বুকা মা দীনুকা মা নাবিয়ুকা। তখন সে উত্তর দিয়ে ফেলবে, রব্বি আল্লাহ দীন আল ইসলাম নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। পঞ্চম প্রশ্ন করা হবে, তুমি কিভাবে জানতে পারলা যে তোমার রব আল্লাহ, তোমার নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আর তোমার দিন হচ্ছে ইসলাম? তখন সে বলবে, মাদ্রাসায় পড়েছি, তাবলীগ জামাতে গিয়েছি, হক্কানি পীর মাশায়েখদের মুরিদ ছিলাম, তাফসীর মাহফিলে গিয়ে শিখতে পেরেছি। আল্লাহ তাআলা আসমান থেকে ঘোষণা করবেন, আন সাদাকা আবদি ফাআফরিশুহু মিনাল জান্নাহ ওয়ালবিসুহু মিনাল জান্নাহ ফাফতাহু লাহু বাবান ইলাল জান্নাহ ফায়ুফতাহু ক্বালা ফাতিহি মিন রূহিহা ওয়া তিবিহা। আমার ভাইরা, তখন আল্লাহ তাআলা বলবেন, আমার বান্দা সত্য বলেছে, তাকে জান্নাতের নূরের পোশাক পরিধান করিয়ে দাও, তার কবরে নূরের বিছানা বিছিয়ে দাও, জান্নাত থেকে একটি দরজা তার দিকে খুলে দাও। তখন তার কবরে জান্নাতে একটি দরজা খুলে দেওয়া হবে, জান্নাত থেকে সুগন্ধি আর সুগন্ধময় হাওয়া তার কবরে কিয়ামত পর্যন্ত পৌঁছতে থাকবে।
আমার ভাইয়েরা, আর যদি বেঈমান হয়, বেনামাজি হয়, কাফের বেঈমান হয়, সে বলবে হা হা লা আদরি, আমি তো কিছুই জানি না। আল্লাহ তাআলা বলবেন আনকাযাবা আব্দি, আমার বান্দা মিথ্যা বলেছে। ফাফরিশুহু মিনান নার ওয়ালবিসুহু মিনান নার ওয়াফতাহু লাহু বাবান ইলান নার ফাকাল ফায়াতিহি মিন হাররিহা ওয়া সামুমিহা। আমার ভাইয়েরা, ফায়ুনাদি মুনাদিম মিনাস সামা, আসমান থেকে একজন ঘোষণা করে বলবে আমার বান্দা মিথ্যা বলেছেন, তার কবরে জাহান্নামের আগুনের বিছানা বিছিয়ে দাও, জাহান্নামের আগুনের পোশাক তাকে পরিধান করিয়ে দাও, জাহান্নামের দিকে একটি দরজা খুলে দাও। তখন জাহান্নাম থেকে উত্তপ্ত আগুন আর উত্তপ্ত আগুনের লু হাওয়া বাতাস তার কবরে পৌঁছতে থাকবে। আমার ভাইয়েরা, এখানেই নয়, ওয়ায়ুযাইকু আলাইহি কবরু হাত্তা ইয়াখতালিফা ফিহি আজলাউ, কবরটাকে এত সংকীর্ণ করে দেওয়া হবে, ডান পাশ থেকে যখন কবরের মাটি চাপ দিবেন, ডান পাশের পাঁজরের হাড্ডিগুলো মরমর করে ভেঙ্গে বাম পাশের পাঁজরের হাড্ডির মধ্যে ঢুকে যাবে। আবার বাম পাশ থেকে যখন কবরের মাটি আবার চাপ দিবে, বাম পাশের পাঁজরের হাড্ডিগুলো মরমর করে ভেঙ্গে ডান পাশের পাঁজরের হাড্ডির মধ্যে ঢুকে যাবে, হাড্ডিগুলো পাউডার হয়ে যাবে। এখানেই নয়, আল্লাহ রাসূল বলেন সুম্মা ইউকাইয়িস লাহু আমা আসাম্মা মাহু মিরজাবাতুন মিন হাদিদিন লাউ যুরিবা বিহা জাবালুন লাসারা তুরাবান ফায়াজিবু বিহা যারবাতান ইয়াসমাউহা মা বাইনাল মাশরিক ওয়াল মাগরিবি ইল্লা সাকালাইন ফায়াসিরু তুরাবান সুম্মা ইউআদু ফীহি রূহ। আমার যুবক ভাইরা খেয়াল করো, একজন বিশাল দেহের অধিকারী একজন ফেরেশতা, চোখেও দেখে না কানেও শোনে না, এমন একজন ফেরেশতা বিশাল একটি লোহার হাতুড়ি নিয়ে আসবে তাকে পিটানোর জন্য। হাতুড়ি এত বড় হবে যদি বিশাল পাহাড়কে আঘাত করেন, বিশাল পাহাড়টা চূর্ণ বিচূর্ণ হয়ে মাটির সঙ্গে মিশে যাবে। ওই ফেরেশতা এসে সেই বেনামাজি পাপিষ্ঠকে আঘাতের পর আঘাত করতেই থাকবে, পিটাতে থাকবে। যখন হাতুড়ি দ্বারা জোরে আঘাত করবে, আল্লাহর রাসূল বলেন যদি সেই হাতুড়ি দ্বারা কোনো পাহাড়কে আঘাত করে পাহাড় মাটির সঙ্গে মিশে যাবে। আমার ভাইয়েরা, ওই হাতুড়ি দ্বারা যখন ওই মাইয়েতকে সজোরে বাড়ি মারবে, ওই মাইয়েতটা মাটি হয়ে যাবে। অন্য বর্ণনা মতে 70 গজ মাটির নিচে দেবে যাবে।
ওই হাতুড়ির আঘাত সহ্য করতে না পেরে ওই মাইয়েত এত বিকট চিৎকার করবে, যেই চিৎকারের আওয়াজ পূর্ব পশ্চিম সকলে শুনতে পায়, শুধু শুনতে পায় না জিন আর মানুষ। আমার ভাইয়ারা, নবীজি সাহাবীদেরকে বলল যে দেখো, আমি তো তোমাদেরকে কবর আযাব দেখাতে পারি, তবে তোমরা যদি কবর আযাব দেখো, তোমরা তোমাদের আত্মীয় স্বজনদেরকে কেউ আর কবরে কবর। আমার ভাইয়েরা, আল্লাহ রাসূল বলেন, সবাই যখন আত্মীয় স্বজন কবর থেকে চলে আসবে, একজন সুবেশী সুন্দর সুশ্রী সুগন্ধময় দেহের অধিকারী সুন্দর একটা মানুষ তার কবরে এসে উপস্থিত। বলবে, কে রে ভাই তুমি? কলিজা টুকরা সন্তান আমায় রেখে চলে গেল, কে রে ভাই তুমি? সে বলবে, আমি তোমার নেক আমল। আরেক বর্ণনা মতে ডান হাত পাশে একজন, বাম পাশে একজন, ডান পাশে নামাজ, বাম পাশে রোজা, পায়ের কাছে যাকাত, মাথার কাছে নেক আমল। এই চারজন মিলে বলবে, আল্লাহ তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। আল্লাহর বান্দা, ভয় পেও না, টেনশন করিও না, তুমি এমন জান্নাতের সুসংবাদ গ্রহণ করো যার ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে দান করেছেন। আমার ভাইয়েরা, চারজন মিলে বলবে, নাম কানাও মাতিল আরুস, তুমি ঘুমাও। যেমন বাসর রাত্রে বর তার প্রিয়তমা স্ত্রী কনেকে নিয়ে ঘুমায়, কেউ তাদেরকে ডিস্টার্ব দেয় না। মুয়াজ্জিন ফজর হলে আজান দিলে প্রিয়তমা স্ত্রী আদর ভালোবাসা প্রেম দিতে ঘুম থেকে জাগাই দেয়। আমার ভাইয়েরা, চারজন মিলে তার সেবা যত্ন করবে। সে এত আনন্দ ভরে এত আরামের সাথে ঘুমাবে, লক্ষ বছর হাজার বছর কেটে যাবে, সে মুহূর্তের জন্য টের পাবে না। ইমাম গাজালি বলেন, যে মানুষটা সর্বশেষ দুনিয়া থেকে বিদায় হয়েছেন, সেই মানুষটিও 40,000 বছর অন্ধকার কবরে পড়ে থাকবে। আমার ভাইয়েরা, ইসরাফিল যখন দ্বিতীয়বার সিংহায় ফু দিবে, ঘুমটা তার ভেঙে যাবে। ঘুমটা ভেঙে গেলে সে বলবে, ক্বালু ইয়া ওয়াইলানা মান বাআসানা মিন মারকাদিনা হাযা মা ওয়া'আদার রহমানু ওয়া সাদাকাল মুরসালুন।
আমার ভাইরা, যে কথা সূরা ইয়াসিন 23 নাম্বার পারা 52 নাম্বার আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন, যখন ইসরাফিল দ্বিতীয়বার সিংহে ফু দিবে, মুমিন ব্যক্তির ঘুমটা ভেঙে যাবে। সে বলবে, কারা রে তোমরা আমার এই মজার ঘুমটা ভেঙে দিলা? তখন তাকে বলা হবে, আজ সেই দিন যার ওয়াদা আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে করেছিলেন, রাসূলগণ সত্য বলেছেন। আমার ভাইরা, কবর সাধারণ কোনো জায়গা নয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট প্রাপ্ত হয়েছিলেন, তারপরও কবরের পাশে গিয়ে কান্না করতেন। আমার যুবক ভাইরা, যখন আমাদেরকে অন্ধকার কবরে রাখবে, 7 দিন হয়ে গেলে সর্বপ্রথম শুকনা পাতার মতো চুলগুলো ঝরে পড়বে। কয়দিন হলে? সর্বপ্রথম শুকনা পাতার মতো চুলগুলো ঝরে পড়বে। আমার মা বোনেরা, তোমরা পর্দা করিও, মাথার মধ্যে ওড়না দিও, ওড়না ব্যবহার করবে, মাথা চুল ঢেকে রাখবা। মনে রাখবা, হজের সময় চেহারা খোলা রাখা ফরজ, কিন্তু চুল ঢাকা ফরজ। আমার ভাইয়ারা, এই চুলকে যদি রিবাইন্ডিং করে আমার মা বোনেরা ফ্যাশন করে এই চুলকে যদি পরপুরুষকে দেখাও, এই চুল কিন্তু তোমাকে সাপ হয়ে দংশন করবে। আল্লাহ নবী বলেছেন, কবরে লা ইউসাল্লাতু আলাল কাফিরি ফি কবরিহি তিসআতু ওয়া তিসউনা তিন্নিনান তানহাসু ওয়া তালদাগু হাত্তা তাকুমাস সাআ লাউ আন্না মিনহা নাফাকা ফিল আরদি মামবাতাত খাজিরান নাফাকাত ফিল আরদি মামবাতাত খাজিরান। আল্লাহর রাসূল বলেন, কবরের মধ্যে কাফেরদেরকে শাস্তি দেওয়ার জন্য 99টা এমন বিষাক্ত সাপ নিযুক্ত করা হবে। যদি কোনো একটি সাপ একবার দুনিয়াতে নিঃশ্বাস ফেলে, তাহলে আল্লাহর জমিনে কোনো ঘাস, কোনো উদ্ভিদ, কোনো লতা পাতা জন্ম নেবে না। আমার ভাইরা, 9 দিন হয়ে গেলে পচা আঙ্গুরের মতো চোখটা গলে যাবে। 11 দিন হয়ে গেলে এই আঙ্গুল থেকে নখগুলো খসে খসে পড়বে। 17 দিন হয়ে গেলে পেটটা ফেটে যাবে। পেটটা যখন ফেটে যাবে, কবরের মাটি এসে পেটটাকে ভরে দেবে। আল্লাহ রাসূল বলেন, যদি তামাম পৃথিবীর স্বর্ণ বানিয়ে মানুষকে দেওয়া হয়, মানুষের পেট ভরবে না। সে বলবে, আমাকে পৃথিবীর সমপরিমাণ আরেকটা স্বর্ণের টুকরা দাও। আল্লাহ রাসূল বলেন, মানুষের পেটকে ভরতে পারে শুধুমাত্র এক মুঠো কবরের মাটি। সুবহানাল্লাহ বলবেন না? আমার ভাইয়েরা, 2 মাস হয়ে গেলে হাড্ডি থেকে গোশতগুলো আলাদা হয়ে গোশতগুলো পচে গলে মাটির সঙ্গে মিশতে থাকবে। 90 দিন হয়ে গেলে হাড্ডিগুলো পচে গলে মাটির সঙ্গে মিশে যাবে, মাটির দেহ মাটি হয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, এমনকি মানব দেহের সবচাইতে শক্তিশালী হাড্ডি মানুষের মাথার হাড্ডি, মানুষের মাথার হাড্ডি পর্যন্ত পচে গলে মাটির সঙ্গে মিশে যাবে। আমার ভাইয়েরা, মাটির দেহ মাটি হয়ে যাবে। তাফসীর ইবনে কাসিরের মধ্যে এসেছে, মানুষের ঘাড়ের মধ্যে সরিষার দানা বরাবর একটা হাড্ডি আছে, যেটা পচবেও না গলবেও না, কিয়ামত পর্যন্ত অক্ষত অবস্থায় কবরে পড়ে থাকবে। সুবহানাল্লাহ। আমার ভাইয়ারা, আপনাদেরকে মনে আছে যখন আমাদেরকে কবরে রাখে কোন দোয়াটা পাঠ করে? মিনহা খলাকনাকুম, এই মাটি থেকে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে। ওয়াফিহা নুঈদুকুম, আবার তোমাকে এখানে রাখা হলো। এখানে কি বলতে পারেন যে আমেরিকার মাটি থেকে কাদেরকে সৃষ্টি করা হয়েছে? কেউ বলতে পারবেন? মক্কা মদিনার মাটি থেকে কাদেরকে সৃষ্টি করা হয়েছে কেউ বলতে পারেন? পারেন না। জীবনভর দোয়া করবেন আল্লাহ যেন মক্কা মদিনার মাটি থেকে সৃষ্টি করে থাকে। এই এলাকার মাটি থেকে কাদেরকে সৃষ্টি করা হয়েছে কেউ বলতে পারেন? পারেন না। আমার ভাইয়েরা, পিতা মাতার সম্পর্কের ফলে যখন মায়ের গর্ভে বাবার পানিটা চলে যায়, তখন আমার আপনার যেখানে কবর হবে সেখান থেকে, আমার আপনার যেখানে কবর সেখান থেকে ফেরেশতা এক চিমটি মাটি নেয়। এক চিমটি মাটি নেওয়ার পর ওই যে বাবার পানি সেটার সাথে মিশ্রণ করে, মিশ্রণ করার পরে আল্লাহ তাআলাকে ডাক দিয়ে বলে, আল্লাহ এটাকে বাঁচায় রাখবো না মেরে ফেলবো। আল্লাহ তাআলা বলবেন, তখন বলেন আমাকে জিজ্ঞাসা করার কোনো দরকার নেই, মানুষ সৃষ্টির 50,000 বছর পূর্বে লৌহে মাহফুজে তার একটা ছবি আমি রেখে দিয়েছি, সেটা দেখে বানাই ফেলো। ফেরেশতা তখন ওই লৌহে মাহফুজে তার, আপনি এখানে আছেন, আপনার একটা ছবি লৌহে মাহফুজে রাখা আছে, যখন সেখানে ক্রস চিহ্ন পড়বে আপনি দুনিয়া থেকে হয়ে যাবেন, মাইনাস হয়ে যাবেন। তখন ফেরেশতা সেটা দেখে সর্বপ্রথম আমার আপনার নাভি সৃষ্টি করে। কি সৃষ্টি করে? নাভি। তা আমার ভাইয়ারা এখন বলেন যে এই এলাকার মাটি থেকে কাদেরকে সৃষ্টি করা হয়েছে, কে বলতে পারবে? হ্যাঁ, যারা মারা গেছে তারা কি, মানে যেখানে যার কবর ঠিক সেখান থেকে এক সেন্টি কি নেওয়া হয়েছে, মাটি নেওয়া হয়েছে। এই জন্য আল্লাহ রাসূল বলেন, যদি কোনো এলাকায় কারো কোনো প্রয়োজন থাকে, আল্লাহ একটা প্রয়োজন সৃষ্টি করে দেন, সে সেখানে গিয়ে সেখানে তার কি হয়, মৃত্যু হয়। আর প্রশ্ন হলো যে আমাদেরকে তো দাফন করা হয়, কিন্তু হিন্দু ভাইদেরকে কি দাফন করে না তাদেরকে আগুনে জ্বালায় দেয়?
তো তাদের কোথাকার মাটি থেকে সৃষ্টি করার প্রশ্ন করা হয় না? আমার ভাইয়েরা, চিতার আগুনে সমস্ত দেহটা জ্বলে পড়ে ছারখার হলেও নাভিটা কি জ্বলে? জ্বলে না। যদি সাগরে ডুবে যায় সমস্ত দেহটা পচে যাবে, নাভি কি পচবে না। যদি বাঘে খেয়ে ফেলে সমস্ত দেহটা হজম করতে পারে, নাভি কি? ওই হিন্দুকে তার ছাই হাড্ডি আর ওই নাভিকে যেখানে গাড়বে ঠিক সেখানকার মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। ওই সাগরে যদি ডুবে যায় লাশটা ভাসতে ভাসতে নাভিটা যেখানে গিয়ে ঠেকবে ঠিক সেখানকার মাটি থেকে তাকে সৃষ্টি করা হয়েছে। এই জন্য কি বলা হয়? মিনহা খলাকনাকুম, এই কবরের মাটি থেকে তোমাকে সৃষ্টি করা হয়েছে। অফিহা নুঈদুকুম, আবার তোমাকে এই কবরের মধ্যেই রাখা হলো যেখানকার মাটি থেকে তোমাকে বানানো হয়েছে। ওয়ামিনহা নুখরিজুকুম তারাতান উখরা, আবার কিয়ামত হয়ে গেলে তোমাকে এই কবর থেকে উঠানো হবে।